যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুকপাল।
মুক্তিদাতার সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 11 অধ্যায় 21 এবং 22 পদে প্রভু যীশু বললেন, কোরাসিন ধিক তোমাকে, বোৎসৈদা ধিক তোমাকে, কেননা তোমাদের মধ্যে যে সকল পরাক্রম কার্য করা গিয়াছে সে সকল যদি সোর ও সিদনে করা যাইত, তবে অনেক দিন পূর্বে তাহারা চট পড়িয়া ভস্মে বসিয়া মন ফিরাইত। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, তোমাদের দশা হইতে বরং সোর ও সিদনের দশা বিচার দিনে সহনীয় হইবে। সোর ও সিদনের লোকেরা প্রচণ্ড দুষ্ট এবং নৈতিকভাবে সম্পূর্ণরূপে ভ্রষ্ট ছিল। তাদের পাপের জন্য ঈশ্বর এই দুটি নগরকেই বিনাশ করেছিলেন। এখন প্রভু যীশু খ্রিস্ট কোরাসিন ও বোৎসৈদা নগরকে সতর্ক করছেন সেই দুই নগরের উদাহরণ দিয়ে। প্রভু যীশু খ্রিস্ট এই নগরগুলিতে অনেক আশ্চর্য কার্য করেছিলেন ও উদ্ধারের সুসমাচার শুনিয়েছিলেন, কিন্তু লোকেরা বিশ্বাস করেনি ও মন পরিবর্তন করেনি। সোর ও সিদনের কাছে যদি সুসমাচার প্রচার করা হতো, তবে তারা ঈশ্বরের ক্ষমাকে পাওয়ার জন্য প্রভু যীশু খ্রিস্টের কাছে নিশ্চয়ই ফিরে আসত এই সুসমাচারকে শুনে। আজও অনেকেই সত্যের সুসমাচারকে শুনে অস্বীকার ও অবিশ্বাস করে এবং যারা বিশ্বাস করে তাদেরকে তাড়না করে। কিন্তু মনে রাখবেন, বিচারের দিনে সেই সোর ও সিদনের থেকেও তাদের অবস্থা ভয়ঙ্কর, অতি শোচনীয় হবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন এই বাক্যকে বুঝে অনন্ত ভবিষ্যতের নির্ণয় গ্রহণ করতে। ধন্যবাদ।
কি শান্তি আমরা বৃথা সহি দুঃখ ক্লেশ।